আসসালামু আলাইকুম, হাই গাইস। আমি এর আগেও ভিডিও ছাড়ছি এই পাথর টাইলের কামের, এই কাজের ভিডিও ছাড়ছি, আপনারা দেখছেন। এখন নতুন করে এক দেওয়ালের কাম শুরু করছি, ওটা আপনারা দেখেন। আশা করি সবার কাছে ভালো লাগবে, অথবা বিশেষ করে যারা প্রবাসীতে আসবে তাদের জন্য বেশি এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, অথবা তাদের এতে কিছু শেখার আছে। যেমন আপনার আমরা প্রথম অ্যাঙ্গেল, এই দেশে বলে অ্যাঙ্গেল, এই আরবি ভাষাতে অ্যাঙ্গেল বলে, অ্যাঙ্গেল ও জাউইয়া। এই অ্যাঙ্গেল লাগাইতেছি প্রথম, তারপরে আপনার লেভেল করলাম। লেভেল করার জন্য এবার আপনার দড়ি টাঙানোর জন্য ঢিল মারতেছি। এবার ঢিল মারা কমপ্লিট হয়ে যাবে আশা করা যায় তাড়াতাড়ি। এবার আপনার ঢিলের পরে রড মারাবে, এই দেশে বলা হয় হাদিত। এই হাদিত মারা হচ্ছে দড়ি টাঙানোর জন্যে, আর আরবিতে এটা বলে ক্ষেত, দড়িরে বলে ক্ষেত, আর রডের বলে হাদিত। এবার এই দড়িটা টাঙানি হচ্ছে। দড়ি টাঙানির পরে আপনার পাথর লাগানি হবে, পাথরের লেভেল করা হবে আর কি। এরপরে যাই আপনার ওই দড়ি টাঙানি লাস্টে যাইয়ে ঢিল মারি অ্যাঙ্গেল লাগানি হবে। অ্যাঙ্গেল লাগানির পরে আপনার ওই অ্যাঙ্গেলটা মনে করেন যে টাইট দেওয়া হবে, টাইট দিয়ে ওই অ্যাঙ্গেল বুর্গি এটা লাগাইতিব। লাগানোর পরে আপনার পাথরগুলো লাগাইতিব। এবার কিভাবে যে এই পাথরগুলো লাগাচ্ছি আমরা লেভেল করি, সম্পূর্ণ কমপ্লিট করে এক লাইন পাথর লাগাচ্ছি, সব বর্ণনা এর ভিতরে দেওয়া আছে, ভিডিও করা আছে, আপনারা দেখলে হয়তো আশা করি আপনারা বুঝবেন জিনিসটা। আর বিশেষ করে যারা প্রবাসী আসবে তাদের জন্য এই ভিডিওটা বেশি গুরুত্বপূর্ণ। যেমন এই পাথর টাইলসের কামে যদি কেউ আসতে চায়, তা আপনার সে দেখি শিখতে পারবো, অনেক কিছু শিকার আছে এর ভিতরে। তা যেমন আপনাদের অনেক উপকারী হবে এই ভিডিওটা দেখলে আপনাদের। সবচেয়ে যারা প্রবাসী আসবে, যেমন আমাদের বাংলাদেশের থেকে ভাইরা আছে যারা প্রবাসী আসার জন্য এই কাজে, এই বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে, এই কাজে কেউ হয়তো আসতে পারে। আর কাজ মনে করেন এনে বিল্ডিংয়ের কাজ যে কোনো বিল্ডিংয়ের কাজের ভিতরে হয়তো ঢুকতে পারেন, ঢুকে এই পাথরের কাজও আপনি হয়তো করতে পারেন, এরকম ভিসাও আছে এই জায়গায়, প্রসেসিংয়ে আছে। এখন মনে করেন এটা হলো যার যার নসিবের ব্যাপার। আর তারপরে বিশেষ করে এই কাজটা শিখলে এতে বেতন বেশি আসে। যেমন এই বিল্ডিং কনস্ট্রাকশনের সর্বোচ্চ ভালো বেতন আসে এটাই। এই বিল্ডিংয়ের বাইরে যে টাইলস পাথরগুলো লাগানি হয়, এতে সর্বোচ্চ বেতন আপনার এতেই বেশি। অন্য অন্য কাজের চেয়ে, যেমন প্লাস্টার, অন্যান্য বিভিন্ন কাজের চেয়ে এতে কাজও একটু সহজ। যেমন এটা সহজ, একেবারে এই কাজটা সহজ, যে কোনো মানুষ এই কাজটা শিখতে পারবো। আশা করা যায় যে কোনো মানুষ এই কাজটা শিখতে পারবো। আশা করি আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তা আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, এটা আশাবাদী আপনাদের প্রতি। ওকে, আসসালামু আলাইকুম।